আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, অবৈধ অস্ত্র ঢুকছে দেশে, মন্তব্য বাবরের। আওয়ামী লীগের নেতারা জামাতে যোগ দিচ্ছে, অভিযোগ রিজভির। ইলিয়াসের অভিমান ভাঙলেন সাদিক কায়েম। ইসরায়েলকে শাস্তি দিতে অভিনব যা করছে কাতারের আমির। মেয়র নির্বাচিত হলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, হুঁশিয়ারি মামদানির। এবার বিস্তারিত। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে ও দেশে অবৈধ অস্ত্র ঢুকছে বলে জানিয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তথ্য জানান তিনি। বাবর বলেন, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করতে আসলাম। তারেক রহমান ফেরার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন। কি বিষয়ে আপনার উদ্বেগ জানিয়েছেন এমন প্রশ্নে তিনি বলেন, এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছে, সেখানে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে তারা বলে দাবি করেন তিনি। সে সঙ্গে দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়েও উদ্বেগ আছে, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো করার যথেষ্ট চেষ্টা করছে সরকার। এদিকে দীর্ঘ 18 বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। রোববার 4টা 22 মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন তিনি। এ সময় তার সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু ও জাকসু নির্বাচনে একটি নির্দিষ্ট সংগঠনকে বিজয়ী করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ডিবির অভিষেক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, সরকারের কিছু প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উদ্দেশ্যমূলকভাবে একচেটিয়া ফলাফল করতে চেয়েছেন। জাকসুর ব্যালট পেপার একটি রাজনৈতিক দলের ঘনিষ্ঠ প্রতিষ্ঠানে ছাপানোর বিষয়টি নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তিনি আরও দাবি করেন, বিভিন্ন এলাকায় নির্যাতনের সঙ্গে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। একই সঙ্গে জাতীয়তাবাদী শক্তিকে দমন করতে গভীর নীল নকশা বাস্তবায়নের আশঙ্কাও প্রকাশ করেন তিনি। রিজভী বলেন, দেশে যেভাবে একটি বিশেষ শক্তির উত্থান ঘটছে তা গণতন্ত্র এবং ধর্মপ্রিয় জনগণের জন্য হুমকি স্বরূপ। সরকারের একটি বড় অংশই জামাতকে পৃষ্ঠপোষকতা করছে বলেও তিনি অভিযোগ করেন।
ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে নিজের অভিমান প্রকাশ করলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। এক ভিডিওতে তিনি বলেন, সাদিক কায়েমের পক্ষে শেষ দিন পর্যন্ত অবস্থান নিয়েছিলাম। নির্বাচনটা শেষ হবার আজ 4 থেকে 5 দিন হলো। সাদিক কায়েম এখন পর্যন্ত 1 মিনিট সময় পায়নি আমাকে ফোন দেওয়ার বা আমার সঙ্গে কথা বলার। এখন ভিডিওটি দেখার পর অনেকেই হয়তো তাকে বলবে 1 মিনিটের জন্য কথা বলতে পারতে। সাদিক কায়েম যেই জায়গায় আছে সেই জায়গায় আরো ভালো কাজ করুক, আমি কোনো না কোনোভাবে সহায়তা করব, কিন্তু এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকুক আমার সঙ্গে তার কোনো কথা হবে না। আমি বিশাল প্রভাবশালী কেউ নই, কিন্তু আমার দরজা তার জন্য সারা জীবনের জন্য বন্ধ। এ বিষয়ে ইলিয়াস হোসেনের সাবেক সহকর্মী সাংবাদিক মাসুম মাহবুবের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ইতোমধ্যে সাদিক কায়েমের সঙ্গে ইলিয়াসের কথা হয়েছে, দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। দীর্ঘ 17 বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার বিকেলে তিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর তারা উভয়ই সাংবাদিকদের সঙ্গে এ বৈঠক নিয়ে কথা বলেন। লুৎফুজ্জামান বাবর বলেন, আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। 17.5 বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্ত হয়েছে। আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে, সেই টিমের মধ্যে আমিও একজন। আমার সঙ্গে সিনিয়র সেক্রেটারি কামরুজ্জামান সাহেব রয়েছেন, মাহবুব সাহেব আছেন, আরও একজন থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি। তিনি বলেন, আমাদের আসার উদ্দেশ্য কিছু কিছু জিনিস আমাদের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, সে বিষয়গুলো আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের সঙ্গে আলোচনা করেছি। আমাদের আসার উদ্দেশ্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারকে সহযোগিতা করা। সেই সহায়তার অংশ হিসেবে আমরা আমাদের কনসার্ন জানিয়েছি, তারাও একমত হয়েছেন। আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। That's it. আপনি উদ্বেগের কথা বলছেন, সেটি কি? এমন প্রশ্নে লুৎফুজ্জামান বাবর বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার একটি বিশেষ শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছে, সেটা আপনারা পত্রিকায় দেখেছেন। এস আলম গ্রুপের সঙ্গে তাদের সেই বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনে বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটি একটি উদ্বেগের জায়গা। সে ব্যাপারে আমরা আলোচনা করেছি, আরো অনেক বিষয়ে আলোচনা করেছি, যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র ও লুট হওয়া অস্ত্র এখনো যে উদ্ধার হয়নি সে বিষয়ে আলোচনা হয়েছে, বলেন তিনি। আপনাদের উদ্বেগের বিষয়গুলো নিয়ে সরকারকে কোনো সুপারিশ করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, একটা ব্যাপারে আমরা কনসার্ন জানিয়েছি। অতি সম্প্রতি এএসআই নিয়োগ হচ্ছে। সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই ও এএসপি পদে, কিন্তু এবার এএসআই নিয়োগ হচ্ছে। যারা কনস্টেবল হিসেবে যোগদান করে তাদের একটা আশা থাকে ভবিষ্যতে এএসআই হবে, তারা ইন্সপেক্টর পর্যন্ত হতে পারে। আবার এসআই হিসেবে যারা যোগদান করেন তারা ডিআইজি পর্যন্ত হতে পারে। এ নিয়ে আলোচনা হচ্ছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে করছেন এমন প্রশ্নে তিনি বলেন, আমি এটুকু বলবো তারা ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি স্যারের অর্থাৎ লুৎফুজ্জামান বাবর স্যারের সঙ্গে 3 বছর কাজ করেছি। স্যারের আন্ডারে আমি চাকরি করেছি, সুতরাং ওনার সঙ্গে আমার অনেক আগের পরিচয়। আজকে একটি সৌজন্য সাক্ষাৎ ছিল, আমরা অনেক ধরনের কথাবার্তা বলেছি, পারিবারিক ও নানা বিষয়ে কথা হয়েছে। রাষ্ট্রীয় কোনো ব্যাপারে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কথা বলার মধ্যে আলোচনার প্রেক্ষাপটে হয়তো দু একটি রাষ্ট্রীয় বিষয় চলে এসেছে, কিন্তু সেটা খুব একটা বড় আলোচনা নয়। এদিন বিকেল 4:15টার কিছু পরে লুৎফুজ্জামান বাবর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কক্ষে প্রতিনিধি দল নিয়ে প্রবেশ করেন। 2 ঘন্টার বৈঠক শেষে সন্ধ্যা 6টা 20 মিনিটের দিকে তিনি বের হন। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী, সিনিয়র সচিব নাসিমুল গনি, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম ও সাবেক সিনিয়র সচিব কামরুজ্জামান উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যে হামলা চালানো সহ সব অপরাধের জন্য ইসরায়েলকে শাস্তি দিতে বিশ্ববাসীর কাছে আহ্বান জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। রোববার কাতারের দোহায় আরব ইসলামী সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি এই আহ্বান জানান। সম্মেলনে বর্বর ইসরায়েলি হামলার নিন্দা এবং কাতারের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আইনগত পদক্ষেপ নেবে তা সমর্থন করছে আরব রাষ্ট্রগুলো। এ সময় কাতারের প্রধানমন্ত্রী বলেন, এই আক্রমণের বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বৈত নীতি পরিত্যাগ করার এবং ইসরায়েলের সমস্ত অপরাধের জন্য তাদেরকে জবাবদিহি করার সময় এসেছে। ইসরায়েলকে অবশ্যই জানতে হবে যে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ক্রমাগত গণহত্যা যুদ্ধ, যার লক্ষ্য তাদের মাতৃভূমির বাইরে জোরপূর্বক স্থানান্তর করা, যত মিথ্যা যুক্তি দেয়া হোক না কেন সফল হবে না। কাতারের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলি সরকার একের পর এক প্রস্তাব প্রত্যাখ্যান করে চলছে। ইচ্ছাকৃতভাবে এই অঞ্চলের জনগণের, যার মধ্যে তাদের নিজস্ব জনগণও রয়েছে, মুখোমুখি যুদ্ধের পরিধি আরও বিস্তৃত করছে এবং এটি একটি গুরুতর ঝুঁকির মুখে ফেলেছে। আকাশসীমা লঙ্ঘন করে দোহায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাতে কাতারের পাশে দাঁড়িয়েছে আরব ও মুসলিম বিশ্ব। কাতারের প্রতি বৃহত্তর সমর্থনের অংশ হিসেবে রোববার দোহায় শুরু হয়েছে আরব মুসলিম বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলন। দোহায় ফিলিস্তিনের নেতাদের লক্ষ্য করে গত সপ্তাহে ইসরায়েলের হামলার ঘটনায় কাতারের প্রতি সমর্থন জানাতে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুঁশিয়ারি দিয়েছেন নিউ ইয়র্কের ডেমোক্রেট দলের মেয়র প্রার্থী জোহরান মামদানি। শনিবার 13 সেপ্টেম্বর নিউ ইয়র্ক টাইমস এর সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন তিনি। মামদানি জানান, তার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় নেতানিয়াহু শহরটিতে পা রাখা মাত্র নিউ ইয়র্ক পুলিশকে তাকে গ্রেপ্তারের নির্দেশ দেবেন। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আদালতের কর্তৃত্ব না মানলেও মামদানি এই গ্রেপ্তারি পরোয়ানা অনুসারে নেতানিয়াহুকে আটক করবেন বলে নিশ্চিত করেন তিনি। তিনি আরও বলেন, এটি এমন এক প্রতিশ্রুতি যা আমি পূরণ করতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতে কর্তৃক না মানলেও আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাকে সম্মান জানিয়ে নেতানিয়াহুকে বিমানবন্দরেই গ্রেপ্তার করা হবে। এই শহর আন্তর্জাতিক আইনের পক্ষে দাঁড়াবে এবং তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এর আগে গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডের কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উল্লেখ্য, নিউ ইয়র্ক ইহুদিদের তৃতীয় বৃহত্তম আবাসস্থল। যদি এই পরিকল্পনা বাস্তবায়ন করা হয় তবে তা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে পারে বলে মত বিশ্লেষকদের। তবে মার্কিন আইন বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ কার্যত অসম্ভব এবং কেন্দ্রীয় আইনের পরিপন্থী। আর যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, তাই আদালতটির আদেশ বলবৎ করারও সুযোগ নেই। এর আগে 2024 সালের ফেব্রুয়ারিতে আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারির পর ডোনাল্ড ট্রাম্প আদালতের বিচারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এ সময় যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের উপর এ আদালতের কোনো এখতিয়ার নেই বলেও জানান তিনি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব বিনোদনের চাহিদা মিটিয়ে আয়ের পথ খুলে দিয়েছে এই প্ল্যাটফর্ম। দীর্ঘদিন ধরেই এই প্ল্যাটফর্ম থেকে মাসে হাজার হাজার ডলার আয় করছেন লাখো কন্টেন্ট ক্রিয়েটর। এবার এই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আরো বড় এক সুখবর নিয়ে এলো ইউটিউব। এখন থেকে আগের তুলনায় দ্বিগুণ পরিমাণ অর্থ আয় করা যাবে এই প্ল্যাটফর্মে। মূলত নতুন একটি ফিচার এনেছে ইউটিউব। প্ল্যাটফর্মটিতে এতদিন সারা বিশ্বব্যাপী দর্শকদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওতে সাবটাইটেল বা আলাদা আলাদা চ্যানেলের কন্টেন্টের উপর নির্ভর করে চলতেন কন্টেন্ট ক্রিয়েটররা, কিন্তু নতুন ফিচারের মাধ্যমে এই প্রতিবন্ধকতা দূর করেছে ইউটিউব। জনপ্রিয় এই ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মটি আনুষ্ঠানিকভাবে এখন থেকে চালু করেছে multi language audio dubbing features. এর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটররা একই ভিডিওতে বিভিন্ন ভাষায় অডিও ট্র্যাক সংযুক্ত করতে পারবেন। ইউটিউব তার ব্লগ পোস্টে জানিয়েছে যে এই ফিচারটি সারা বিশ্বজুড়ে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হয়েছে। 2023 সালের ফেব্রুয়ারি মাস থেকে এই ফিচারের পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছিল। এর মধ্যে ছিলেন Mister Beast, Mark Rober, Jamie Oliver, Nick ডিজিওভানির মতো বড় বড় ক্রিয়েটররাও। একাধিক ভাষায় ভিডিও প্রকাশ করে তারা দেখিয়েছেন যে কন্টেন্ট দেখার জন্য এর মাধ্যমে নতুন ও সহজ বিকল্প পেতে পারেন দর্শকরা। ইউটিউবের মতে প্রাথমিক তথ্য থেকে দেখা যায় বহু ভাষায় ট্র্যাক ব্যবহারকারীরা লক্ষ্য করছেন, যা তাদের মোট ওয়াচ টাইমের 25% এসেছে এমন দর্শক থেকে যাদের প্রাথমিক ভাষা ভিডিওর ভাষা থেকে আলাদা ছিল। বিখ্যাত ক্রিয়েটর শেফ জেমি অলিভার এই ফিচার ব্যবহার করে তার ভিডিওর ভিউজ 3 গুণ বাড়িয়ে ফেলেছেন। ইউটিউবের নতুন এই ফিচার ব্যবহারের মাধ্যমে আয় বাড়বে, সঙ্গে খরচও কমবে। এবার খেলার খবর। আগে জানা গেছে অক্টোবরের প্রথম সপ্তাহে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের নির্বাচন। সেই লক্ষ্যে ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে 3 সদস্যের নির্বাচন কমিশনার। শনিবার 13 সেপ্টেম্বর নির্বাচন কমিশনারদের সাথে নিয়ে মিরপুরে বৈঠক করেছে বিসিবি। সেখানে চূড়ান্ত করা হয়েছে নির্বাচনের দিনক্ষণ। সবকিছু ঠিক থাকলে 4 অক্টোবর অনুষ্ঠিত হবে বোর্ড নির্বাচন। বিসিবির সাথে বৈঠকে নির্বাচন প্রক্রিয়া কেমন হবে সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করেছে 3 সদস্যের নির্বাচন কমিশন। জানা গেছে আগামী 20 সেপ্টেম্বর ভোটারদের খসড়া তালিকা প্রকাশ করা হবে। ভোটার তালিকা প্রকাশের মাধ্যমেই নির্বাচনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। 21 সেপ্টেম্বর পর্যন্ত ভোটারদের চূড়ান্ত তালিকা জানানো হবে। 22-23 সেপ্টেম্বর মনোনয়নপত্র তুলবেন প্রার্থীরা। নির্বাচনে অংশ নেওয়ার জন্য 25 সেপ্টেম্বরের মাঝেই প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে হবে। যাচাই বাছাই শেষে 26 সেপ্টেম্বর প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। 28 সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ পাবেন। একই দিনে পোস্টাল ও ই-ব্যালট ডিস্ট্রিবিউশন করা হবে। সবকিছু শেষে 4 অক্টোবর নির্বাচন ও প্রাথমিক ফলাফল প্রকাশ করা হবে। তবে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে 5 অক্টোবর। মোট 3টি ক্যাটাগরিতে বিসিবিতে নির্বাচন করবেন কাউন্সিলররা। ক্যাটাগরি 1-এ বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে নির্বাচিত হবেন 10 জন। ক্যাটাগরি 2-এ পরিচালক হওয়ার সুযোগ ক্লাব প্রতিনিধিদের, যেখানে মোট 12 জন পরিচালক হয়ে বিসিবিতে দায়িত্ব নেবেন। এছাড়া ক্যাটাগরি 3-তে সাবেক অধিনায়ক ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের মধ্যে থেকে একজন নির্বাচিত হবেন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ থেকে 2 জন পরিচালক আসবেন। 25 পরিচালকের ভোটে পরবর্তীতে বিসিবির সভাপতি নির্বাচিত হবেন। বিসিবির নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন তামিম ইকবাল। এছাড়া বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও নির্বাচন করবেন বলে জানিয়েছেন। তবে নির্বাচন করবেন না সাবেক দুই প্রভাবশালী পরিচালক আকরাম খান ও মাহবুব আনাম। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।